বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে হেপাটাইটিস ফাউন্ডেশনের উদ্যোগে আগরতলার ভারতরত্ন সংঘ ক্লাবে অনুষ্ঠিত হয় বিনামূল্যে রক্তে সুগার পরীক্ষার শিবির। তার পাশাপাশি সাধারণ মানুষের মাঝে ডায়াবেটিস সচেতনতা ও প্রতিরোধমূলক পদক্ষেপ সম্পর্কে পরামর্শ প্রদান করা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস, ডক্টর প্রদীপ ভৌমিক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। ফাউন্ডেশনের পক্ষ থেকে জানানো হয়, ডায়াবেটিস প্রাথমিক পর্যায়ে রোগ নির্ণয় এবং সচেতনতা গড়ে তুলতে এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে।
একটা অসম্ভব প্রয়াস সফল হয়েছে, সেটা কিডনি ট্রান্সপ্লান্টেশন। এখন পর্যন্ত পাঁচ পাঁচটি কিডনি ট্রান্সপ্লান্ট জিবি হসপিটালে হয়েছে। এটা কিন্তু ইতিহাস ত্রিপুরার জন্য। সেই ইতিহাস সৃষ্টি করেছে ত্রিপুরা রাজ্য সরকার। এবং এই যে কাজগুলি হচ্ছে, তার পেছনে কি আছে, কেন আজকে করতে হলো, সেটা কিন্তু আমরা ভাবিয়ে দেখিনি। আমরা কি আটকাতে পারতাম? আমরা কিন্তু কথাটা বলছি ও জায়গা থেকে। সে কিডনি ট্রান্সপ্লান্ট করছে, নিশ্চয়ই সরকার চিকিৎসার ব্যবস্থা নিশ্চয়ই করবে, কিন্তু আমি যদি সেটাকে আটকাতে পারি তাহলে বিশাল ব্যাপার। আজকে যদি আমরা আজকে এখানে যে ব্লাড সুগার পরীক্ষা করি, পরীক্ষা করে দেখা গেলো কারো একটু বেশি হয়েছে, যেমন আমরা ধরি ব্লাড সুগার পরীক্ষা করলে 140 পর্যন্ত milligram per DL যদি হয়, তাহলে আমরা বলি স্বাভাবিক, তাহলে আপনি লাইফস্টাইল মেনটেন করুন, ভালো থাকুন, ভালো থাকবেন। 140 থেকে 200 যদি হয়, সেটা গেলে আমরা প্রি ডায়াবেটিস। তাহলে প্রি ডায়াবেটিস যদি হয়, আমার ভূমিকাটা কি এই জায়গায় আটকাতে হবে।
এখন আমাদের সারা বিশ্বে, আমাদের দেশেও প্রায় 10 কোটির উপর ডায়াবেটিসে আক্রান্ত আছে আমাদের এই দেশে। এটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমাদের রাজ্যেও চিকিৎসকদের বক্তব্য অনুযায়ী, বিশেষজ্ঞদের বক্তব্য অনুযায়ী আমাদের রাজ্যেও এটা বৃদ্ধি পাচ্ছে। তা আমাদের সরকারও সে বিষয়ে চিন্তা করছেন, আমাদের যারা সমাজে চিন্তা করেন, যারা চিকিৎসকরা আছেন, তারাও ভাবছেন যে কিভাবে এটাকে আটকানো যায়, কমানো যায়। সেক্ষেত্রে এই ধরনের স্বাস্থ্য শিবির আয়োজন করা, কারণ আমরা জানিও না কার মধ্যে ডায়াবেটিস বাসা বেঁধে আছে। কাজে নিয়মিত রক্ত পরীক্ষা, এখানে ডাক্তারবাবু বলছেন জীবনশৈলী পরিবর্তন করা বা অনিয়মিত খাদ্যাভ্যাস থেকে নিজেকে বিরত রাখা এবং মানসিক চাপ থেকে যদি বিরত থাকি, তবে ডায়াবেটিসকে আমরা অনেকটাই প্রতিরোধ করতে পারবো। তো নিয়মিত রক্ত পরীক্ষা একটা বিশেষ দিক। আমাদের সরকারের তরফ থেকে বিভিন্ন চিকিৎসালয়, স্বাস্থ্যকেন্দ্রে এই ব্যবস্থা করা হচ্ছে।
Bureau report, abiram 24X7।